এটা একটা ইউনিক অ্যাডভেঞ্চার হবে কিশোর। ভূতেরা যে যার মতো লিখুক, ওরা কোন জাতের ভূত, কেমন করে ভূত হলো, থাকে কোথায়, করে কি, ভয় দেখাতে ভুলে যাচ্ছে কেন, সব লিখে ফেলুক। মন্দ নয়, মন্দ নয়। আরে ফাটাফাটি কাণ্ড হয়ে যাবে। ভূতেদের লেখা ভূতের গল্প। আমি তো দেখছি তোমাকে হাইকোর্ট অথবা ইন্ডিয়ান মিউজিয়াম অথবা ভিক্টোরিয়া মেমোরিয়ালটাতে ওদের বসাতে হবে, অবশ্য রাতে। নমস্কার, Golper Ashor with Madhubanti চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আপনাদের জন্য থাকছে একটি দারুণ ইন্টারেস্টিং গল্প। গল্পের নাম ভূতরা ভূতের গল্প লিখছে। রচনা মহাশ্বেতা দেবী। মহাশ্বেতা দেবী তার সাহিত্য কীর্তির মধ্যে উল্লেখযোগ্য হল ঝাঁসির রানী, হাজার চুরাশির মা, অরণ্যের অধিকার, অগ্নিগর্ভ, মূর্তি, নীরেতে মেঘ প্রভৃতি। শুরু হচ্ছে আজকের গল্প ভূতরা ভূতের গল্প লিখছে। সঙ্গে থাকুন। সেদিন বইয়ের দোকানে কিছুক্ষণও কাটাইনি, বেজায় সুসংবাদ পেয়ে গেলাম। কোনো ছোটরা আজকাল বাংলা গল্পের বই পড়ে না, শুনতে শুনতে আমি রীতিমতো ক্লান্ত। কিন্তু বইয়ের দোকানে গিয়ে যা দেখলাম তাতে তো আমি তাজ্জব। কে বলে পড়ে না? আমি তো দেখলাম হেমেন্দ্র কুমার রায় বলো, শীর্ষেন্দু মুখোপাধ্যায় বলো, এমনকি ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের ঘ্যাঁঘা ভূতের গল্প বলো, সাঁই সাঁই করে বিক্রি হচ্ছে। দোকানি কিশোর বলল, অত অবাক হবার কি আছে, এই বই বিক্রি হচ্ছে? কাকে যে বই দিচ্ছিস তাদেরও তো ভালো করে দেখতেই পেলাম না। আর বই নিচ্ছে, কড়কড়ে নোট ফেলছে আর চলে যাচ্ছে। যাবে না, তাদের তাড়া নেই। ওরা কোনো স্কুলের ছেলেমেয়ে নয়? হ্যাঁ তা বটে, ওরা যে কি সব বাচ্চা বাচ্চা তো। বাচ্চা, কোনোটার বয়স 50-এর নিচে নয়। যাকগে, এখন আলোচনা করা যাবে না, পরে বলবো। আমি বেজায় চিন্তিত হয়ে বাড়ি ফিরলাম। ছোট্ট দোকান ছোট্টই আছে। আগে কিশোর ছিল একরত্তি, ওর বাবা জয়ন্ত দোকানটা করেছিল। দোকানটার নাম মোমবাতি, খুব শৌখিন নাম বলতে হবে। জয়ন্ত বলতো, আমি বেচবো ছোটদের বই, লোডশেডিং হলে ওরা মোমবাতি জেলে বই পড়বে। হুম হুম। ওদের চোখের সর্বনাশ হবে না? কিচ্ছু হবে না, সে আপনি বুঝবেন না। নিজে তো পিদিম জেলে, কুপি জেলে, লন্ঠন জেলে পড়েছেন। কি ক্ষতিটা হয়েছে শুনি?
তাও বটে, পুরোপুরি তো মিথ্যে নয়। তা তুই কি বাড়ির নিচেই দোকান রেখে দিবি? বেচবো তো ভূতের বই, বড় দোকান দিয়ে কি করব? তোর পরে দোকান চালাবে কে? সব হয়ে যাবে। জয়ন্ত ওরকমই ছিল। একবার ওদের বাড়িতে আগুন লাগে। কাগজে পড়ে টাট্টুকে বললাম, ইউনিভার্সিটির পর একটু দেখে আসিস তো, দুখানা ঘর জুড়ে বইয়ের দোকান। সন্ধেবেলা টাট্টু এসে অবাক খবর দিল, আশেপাশে দু পাঁচখানা দোকান পুড়েছে বটে, কিন্তু মোমবাতি স্টলে একটা বইও পড়েনি। টাট্টু বলল, ও মানুষ নয়, ভূত, দেখে নিও দিদি। তবে তাই হবে, আমার ভাইদের মধ্যে এই ভাইটি সেরা। যদি তিনটে কথা জবাব দেওয়া হয়ে যায় তাহলে চারটে শব্দ উচ্চারণ করবে না। ও জবাবটি দিয়ে মুচকি হাসল। এ তো গেল জয়ন্তর আমলের কথা। কিশোরের আমলেও দেখছি ভূতের গল্পের এমন বিক্রি। ব্যাপারখানা কি? কিশোর একদিন এক প্রস্তাব নিয়ে এলো। জয়ন্ত পরত ধুতি আর শার্ট, কিশোর পরে জিন্স আর পাঞ্জাবি। কিন্তু বাবার মতো কাচের চশমা, বাপ চিবোতো পান, ও চেবায় পান পরাগ, আর তো কিছু অন্যরকম দেখলাম না। কি প্রস্তাব কিশোর? আমাকে একটা ভূতের অমনিবাস করে দিন। সে কি এই বয়সে? জানেন না আমি কি বিপদে পড়েছি। টাকা পয়সার ব্যাপার? না না, টাকা তো রোজ দেখলাম বস্তা বোঝাই করে রাখিস মনে হলো। কিশোর সে কথা শুনতেই পেল না। কেমন যেন নিজের মধ্যে ডুবে গিয়ে যেন নিজেকেই বলল, বর্ধমান যদি 200 কেনে, জলপাইগুড়ি তখনই কিনবে 300। রাতে ঘুমোবার জো নেই, 12টা থেকে আসবে দলে দলে। কি বলছো কিশোর, রাত 12টা থেকে বই কিনতে আসে? কারা আসে, কেমন করে আসে, বই বেচে কে? ঘামছো কেন এত? পাখা খুলে দি। দিন। জল খাবে? খাবো। কলকাতায় মাঘ মাসে শীতেও পাখার নিচে বসে ঢকঢকিয়ে জল খেল। বলল, শুনুন, বয়স হলে কি হবে, আপনার বুদ্ধিশুদ্ধি চুলোয় গেছে। সেদিন দেখলেন টিমটিমে আলোয় পালে পালে খদ্দের এসে বই কিনছে, কিছুই বুঝলেন না? না কি বুঝবো? কিশোর হতাশ হয়ে বলল, ওরা কি মানুষ? তার মানে বই কিনছে পড়বে বলে। হতভাগা বজ্জাত সব, ওরা মানুষ নয়। তবে ভূত সবাই, ভূত। আমি হেসে ফেললাম।
হাসুন, খুব হাসুন, ওরা সবাই ভূত। আমার বাবা আমার এই সর্বনাশটা করে গেল। বলছো কি? কোনোদিন জানিনি ওরা বই পড়ে, কিন্তু ভূতের গল্প হেভি বিক্রি হয়। সেসব বই মানুষের লেখা শুনে ওরা বেজায় অবাক। বলতে গেলে আমার বাবাই ওদের বই পড়াতে শেখালো। কিশোর রীতিমতো বিষণ্ণ হয়ে পড়ে। টাকা তো পাও? পাবো না কেন, আদ্যিকালে রূপোর টাকা, পুরনো নোট সব পাই। সেসব কি?
আর বলবেন না।
অত মুষড়ে পড়লে হবে কেন? সমস্যাটার কথা বলো। ওরা চায় একটা 10 কিলো ওজনের অমনিবাস। ওই বাচ্চাগুলো? আহা, 10টা খণ্ড হবে, এক একটা এক এক কিলো। কিন্তু ব্যাপারটা কি, আপনি যে বইটা লিখেছেন তা জানলে ওরা আপনাকে জ্বালিয়ে মারবে। ভূতে ভয় আছে? হ্যাঁ তা আছে, যদিও তেমন দেখাশোনা হয়নি। না, সেটা অবিচার হবে। সাঁই সাঁই করে জানলা দিয়ে ঢুকবে আর বেরোবে, আর বলবে আমার নামটাও ঢুকিয়ে দাও না। হয়তো ভয় পেয়ে। বাড়ি তো আমার একরত্তি, সেখানে রাত দিন লোক আসছে তো আসছেই, তারা যদি দেখে। না কিশোর, থাক। কি লিখবেন না এই বয়সে? আচ্ছা, কার কাছে যাই বলুন তো? শোনো, আজ আর হবে না, একদিন বসে গুছিয়ে সব বলো। 10টা খণ্ড, এত খাটতে পারবেন না? না, আর বুড়ো বয়সে নতুন খ্যাপামি নাই বা করলাম। আমি কি করে বই যোগান দিই? ওই তো বেচছ তো। কিশোর আমার কথা কানেই নিল না, যেন নিজেকেই বলতে থাকলো, কোথায় এমন লেখক পাবো? পাবে পাবে, খরচ করে বিজ্ঞাপন দাও, ভূতের গল্প লিখিয়ে চাই, দেখবে পেয়ে যাবে। তা কি হয় নাকি? নিশ্চয়ই হবে। ওফ, কত রকম বই আছে, পড় না, শুধু ভূতের গল্প পড়লে চলবে? আচ্ছা, এত এত ভূত আসে কোথা থেকে? কলকাতায় এত ভূত আছে? পিল পিল করছে। আর কোথা থেকে না আসছে, বর্ধমান বলুন বা বোলপুর, কোচবিহার বা ভুরশুট, সর্বত্র থেকে আসছে আর আসছেই। অন্ধকার না হলে আসতে পারে? ওরা অতি পাজি, ওরা সব পারে। বাবা যে কি করলো। তাহলে বিজ্ঞাপন দেব? আরও ভালো হয় যদি লেখো, না মানুষরা লিখলে আরও ভালো হয়। তার মানে ওরা নিশ্চয়ই। যা, আপনি ঠাট্টা করছেন। তুমি জানো আমি ঠাট্টা করি না, আমি যাকে ইচ্ছে তাকে দিয়ে লেখাই আমার কাগজে। তবে।
ভূতেদের লেখা ভূতের গল্প। আমি তো দেখছি তোমাকে হাইকোর্ট অথবা ইন্ডিয়ান মিউজিয়াম অথবা ভিক্টোরিয়া মেমোরিয়ালটাতে ওদের বসাতে হবে, অবশ্য রাতে। জানেন, আমি তিনটেই কিনতে পারি। কেমন করে? সেই আদ্যিযুগের সোনার টাকা, রূপোর টাকা, পর্তুগিজদের দিনার আর রাজা কনিষ্কর 500 গ্রামের সোনার টাকা, সব আছে। কোথায়? আমাদের 1862 সালে তৈরি বাড়ির পাতাল ঘরে। জ্বালা জ্বালা, নোট যে কত আছে। তাহলে আর কি, লেগে পড়ো। কিসে লিখবে? সে ওরা বুঝবে, একটা ওয়ার্ক কালচার জাগিয়ে তোলো। সম্পাদক? রাশভারী কোনো সম্পাদক ওরাই আনুক। আর ছাপার ব্যাপারটা? আরে ওরা রামমোহন রায়ের আমলের ছাপাখানা নিয়ে চলে আসবে। আর কি বিক্রি করবে ওরাই, টাকা নেবে ওরা, তুমি রাতে ঘুমোবে, ভোর রাতে টাকার বস্তা ঘরে তুলবে। আপনি সঙ্গে থাকবেন কিন্তু। দেখা যাক কেমন এগোয় তারপর। আমি তো জানি কাজটা চলছে, ভূতরা ওয়ার্কশপ করে লিখছে, লেখা টুকছে ভূতরা। বসুমতী আর ভারতবর্ষ কাগজের বরবাদ যত ছাপাই মেশিন, সেগুলোতে ছাপছেন ভূতেরা। বাইন্ডিংও ওদেরই কাজ। সব হয়ে গেলে কিশোর ময়দান প্যান্ডেলে ঘিরে বইমেলা করবে। কিশোরকে এখন হাসি হাসি দেখছি। বলল, ফার্স্ট ক্লাস বই হচ্ছে, উদ্বোধন হবে ভূত চতুর্দশীর রাতে, উদ্বোধন করবে ড্রাকুলা। তারপর কি হবে ভাবতে থাকো। শুনছিলেন আজকের গল্প ভূতরা ভূতের গল্প লিখছে, রচনা মহাশ্বেতা দেবী, গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি Madhubanti. আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আমাকে জানান নিচের কমেন্ট সেকশনে। প্রত্যেকবারের মতন আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার গল্প আপনারা সবার সাথে শেয়ার করে নেবেন এবং যারা আমার চ্যানেলটিতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে উৎসাহ দেবেন। খুব শীঘ্রই ফিরে আসবো পরবর্তী একটি নতুন নিবেদন নিয়ে। ততদিন স্টে কানেক্টেড উইথ Golper Ashor with Madhubanti. ধন্যবাদ।